ডাকসু নির্বাচনের ফলাফল দুর্বৃত্তায়নের বিরুদ্ধে।
ডাকসুতে জিতলেই যে তারা রাজনীতিক, জাতীয় রাজনীতি বিরাট কিছু করে ফেলবে সেরকম নয়।
আমরা এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিএনপি জামাতের মুখোমুখি সংঘর্ষ শাহবাগ রণক্ষেত্র তৈরি করেছে। মুহূর্তে আপনারা দেখতে পারবেন আজকে রাতে। এদিকে আজ বিএনপি জামাতের মুখোমুখি সংঘর্ষ হয়। ডাকসু নির্বাচনে বিজয়ী হয়ে জামাত ক্ষমতা দখলের চেষ্টা করছে। রাতে তুলপাড় হয়েছে শাহবাগে, অনেকেই প্রাণের আতঙ্কে আছে।
ডাকসু নির্বাচনে ভোট চুরি করে জিতেছে সাদিক কায়েম, জামাতকে হুঁশিয়ারি দিয়ে বললেন বেগম খালেদা জিয়া।
দীর্ঘদিন পর বাংলাদেশ একটা জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের এই নির্বাচন নিয়ে সারা দেশের মানুষের আগ্রহ ছিল চরমে। আর এই নির্বাচনে বিশাল ব্যবধানে প্যানেলের প্রায় সবাইকে নিয়ে বিজয় লাভ করলো ছাত্রশিবির সমর্থিত প্যানেল।
ছাত্রদল ক্লান্ত, রেস্টে চলে গিয়েছে, মাঠ ছাড়া, ক্যাম্পাস ছাড়া হয়ে গিয়েছে ছাত্রদল, ক্লান্ত শ্রান্ত হয়ে। শিবির এখনো কেন্দ্রে কেন্দ্রে দাঁড়িয়ে আছে, ব্রিফিং দিয়ে যাচ্ছে, কথা বলে যাচ্ছে সাংবাদিকদের সাথে, প্রিজাইডিং অফিসারদের সাথে, ভক্তদের সাথে, আগন্তুকদের সাথে।
ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে নজিরবিহীন বিজয়, এর একটা সিগনিফিক্যান্ট প্রভাব পড়ছে জামাত ইসলামের উপর, অলরেডি পড়েছে মুহূর্তের মধ্যে।
দর্শক, ডাকসু নির্বাচন হলো, নির্বাচন নিয়ে অনেক আলোচনা এখন চলছে এবং নির্বাচন নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয়তো আরো কয়েকদিন চলবে, কারণ ছাত্র শিবিরের যে একচ্ছত্র আধিপত্য আমরা দেখলাম।
তবে আমার মনে হয় যে পরিকল্পনা শেখ হাসিনা করেছেন বা বিবিসির যে প্রতিবেদন বলছে যে আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতৃত্বে 44 বছর পরে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসছে।
পরিবর্তন এসেছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে। এই বিষয়টাকে নিয়ে যেমন তুলপাড় হচ্ছে, অন্যদিকে বিএনপি এবং জামাতের মুখোমুখি অবস্থানে শাহবাগ উত্তাল হয় আজকে রাতে। দর্শক শ্রোতা, গতকালকে ডাকসু নির্বাচন ছিল এবং সেই নির্বাচনের মধ্যে জামাত শিবির বিজয়ী হয়, মানে ছাত্র শিবিরের সাদেক কায়েম তিনি বিজয়ী হন। এইটাকে নিয়ে কিন্তু ছাত্রদল মেনে নিতে পারছিল না এবং তারা প্রমাণ সহকারে বলে যে সেইখানে বুটের মধ্যে বুট চুরি হয়, তারপরে দুর্নীতি হয়। এই বিষয়গুলোকে কেন্দ্র করেই আজকে আবার উত্তাল হয় ঢাকার শাহবাগ। আপনারা সব কিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওতে ইতিমধ্যে কি হচ্ছে এবং এই নিয়ে সবাই কি আলোচনা সমালোচনা করতেছে এইটাও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। সবাই কি বলতেছে কি করতেছে সব কিছু আগে আমরা দেখে আসি।
দীর্ঘদিন পর বাংলাদেশ একটা জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের এই নির্বাচন নিয়ে সারা দেশের মানুষের আগ্রহ ছিল চরমে। আর এই নির্বাচনে বিশাল ব্যবধানে প্যানেলের প্রায় সবাইকে নিয়ে বিজয় লাভ করলো ছাত্রশিবির সমর্থিত প্যানেল। তো এই বিজয়কে অনেকে মেনে নিতে পারতেছেন না, বিশেষ করে শিবিরকে পাকিস্তানি বলে, রাজাকার বলে এত এত প্রচার প্রচারণার পরেও যে শিবির বিশাল ব্যবধানে জয়লাভ করেছে, এইটা বর্তমান বাংলাদেশের মাটিতে একটা অভাবনীয় ঘটনা। একটা লম্বা সময় যে শিবিরকে মারাটা জায়েজ ছিল, শুধু শিবির সন্দেহেই যে দেশে যে কাউকে আঘাত করা যাইতো, এখন পর্যন্ত যে দেশে বুক ফুলিয়ে কেউ নিজেকে শিবির পরিচয় দিতে ভয় পায়, সে দেশের সবচেয়ে প্রগতিশীল বিশ্ববিদ্যালয় শিবিরের প্রার্থীরা বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করেছে। তো এতে করে আসলে কি প্রমাণিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই শিবির কিংবা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে কি জামাত শিবিরের প্রচুর লোক ঢুকে গেছে, নাকি সেই পুরনো ধারার রাজনৈতিক চর্চাটাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যাখ্যান করেছে? তো শিবির ঠিক কোন কোন কৌশলের কারণে জয়লাভ করেছে কিংবা বৃহৎ সংগঠন ছাত্রদল কেন বিশাল ব্যবধানে হেরে গেল, এই কারণগুলো বুঝবো আজকের ভিডিওতে এবং বোঝার চেষ্টা করব যে আমাদের জাতীয় নির্বাচনে এই ডাকসুর ফলাফল কেমন ভূমিকা রাখতে পারে। চলুন শুরু করি। প্রথম ব্যাপারটা হচ্ছে শিবির জয়লাভ করেছে তার কার্যক্রমের জন্য। আমি যদি আরো ভেঙে বলি যে শিবিরকে সবাই দূরে ঠেলে রাখতেছিল, প্রমাণিত বিষয়গুলোতেও যে শিবিরকে অন্যান্য সংগঠনগুলো ক্রেডিট দিতে চাচ্ছিল না, এই ব্যাপারটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা ব্যাপক সহানুভূতির জন্ম দিয়েছিল। আর এই সহানুভূতির যাত্রা শুরু হয় আওয়ামী লীগের আমল থেকেই। সে সময় শিবিরকে এমন একটা টার্মে পরিণত করা হয় যে শিবিরের নাম মুখে নিলেই সে অপরাধী হয়ে যাইত। চরম দমন পীড়নের পর যখন প্রকাশ্যে শিবিরের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছিল, তখনও শিবিরের নামে নানান অপরাধের প্রচারণা মানুষকে দ্বিধার মধ্যে ফেলে দেয়। মানুষ ভাবে যে আশেপাশে তো আমি শিবির দেখতেই পাচ্ছি না, তো এই শিবির এত খারাপ হইলো কেমনে? আর এমন সময় শিবির শুরু করে তার গুপ্ত রাজনীতি। প্রকাশ্যে অস্তিত্ব না রাখতে পারায় গোপনে তাদের আদর্শটা ছড়িয়ে দেওয়ার কাজ তারা শুরু করে। সারা দেশে একটা বাজওয়ার্ড তারা তৈরি করে যে শিবির মানেই নামাজি, শিবির মানেই ভদ্র এবং আল্লাহওয়ালা। এখানে শিবিরের মূল কৌশলটা ছিল আওয়ামী নেরেটিভ সরাসরি ভেঙে দেওয়া না, বরং আওয়ামী নেরেটিভের প্যারালালে গিয়ে
মানে এই ভোট যে জাতীয় ভোটের প্রতিফলন করবে তা মনে করবেন না। ডাকসুতে জিতলেই যে তারা রাজনৈতিক জাতীয় রাজনীতি বিরাট কিছু করে ফেলবে সেরকম নয়। আমরা সবাই মিলে বলছি ওরা গুপ্ত রাজনীতি করেছে, খুবই অন্যায়। আর আমি তো দেখছি গুপ্ত রাজনীতি করে তারা সংগঠিত থেকেছে। ওরা আওয়ামী লীগের মধ্যে ঢুকেছে, ছাত্রলীগের মধ্যে ঢুকেছে, গালাগালি করছেন, মামলা করছেন, কিন্তু ওরা মনে করছে নিজেরা এইভাবেই বেঁচে থেকে লড়াই করবো, কারণ ওইখানে থাকবার পরে ফিরে আবার তার জায়গায় এসছে এবং নির্বাচন করে জিতেছে। রাজনীতি একেবারে ওই রকম নয়, তালি বাজাতে বাজাতে, বগল বাজাতে বাজাতে ক্ষমতায় চলে যাবো, তারপরে লুটপাট করবো, খুব সুন্দর একটা জীবন পেয়ে যাবো, এই রকম পাওয়া যায় না। রাজনীতি একটা কঠিন সংগ্রামের বিষয়। আমরা তো ঘুরে দাঁড়াতে পারিনি, এরা ঘুরে দাঁড়িয়েছে। এই প্রজন্ম এক বছর পরে মনে করছে এই দুর্বৃত্তায়িত রাজনীতি আমরা আর দেখতে চাই না। এই যে মিথ্যাচারের রাজনীতি, এই যে এক বছর যেটা দেখলাম চাঁদাবাজি, দখলদারিত্বের রাজনীতি, এবং ক্ষমতায় যাবার আগেই ক্ষমতায়িত হয়ে গেছে এরকম হাবভাব করা, এই রাজনীতি দেখতে চাই না। অতএব তারা নতুন কিছু করতে চায়। আমি জানি যে এই বক্তৃতা আমার এখানে যতক্ষণ প্রযোজ্য, তার চাইতে আরও আমার সঙ্গী সাথী যারা আছেন একসাথে আন্দোলন করেছি, তাদের কাছে যদি যেত তাহলে ভালো হতো, কিন্তু আমি চেষ্টা করব তাদেরকেও কথাগুলো বলার জন্য। এবং ঘটনাটা এটাই ঘটল। এখন কি করবেন, আগামী দিনে এটার কী রকম প্রভাব পড়বে? জনাব সাইফুল হক মনে করেন খুব বড় প্রভাব পড়বে না। আমি তার বক্তব্যের সাথে একদিক থেকে একমত, মানে এই ভোট যে জাতীয় ভোটের প্রতিফলন করবে তা মনে করবেন না। মাহমুদুর রহমান মান্না দুইবার ডাকসুর বিপি হয়েছিল, আমি খুব পপুলার ছিলাম ছাত্রদের মধ্যে, কিন্তু আমার পলিটিক্যাল পার্টিতে হয়নি।
আমি তো ক্ষমতায় জানি, আমার পার্টি তো ক্ষমতায় যেতে পারিনি। অতএব ডাকসুতে জিতলেই যে তারা রাজনৈতিক জাতীয় রাজনীতি বিরাট কিছু করে ফেলবে সেরকম নয়। কিন্তু তারপরেও মনে করে দেখেন, মাহমুদুর রহমান মান্নার সেই সংগঠন ছিল না, কিন্তু এবারে যারা জিতেছেন তাদের তো সংগঠন আছে, তারা সেটাকে ট্রান্সলেট করতে পারবেন একদম নিচের লেভেলে। যেই চিন্তার ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভোট দিল, এরপর তো রাকসু হবে, জাকসু হবে, চাকসু হবে, বাকসু হবে, কিসের প্রতিফলন দেখবেন ভাবেন। আমরা কি এরকম কোনো কাজ করেছি? আপনারা আমরা সবাই মিলে বলছি ওরা গুপ্ত রাজনীতি করেছে, খুবই অন্যায়। আর আমি তো দেখছি গুপ্ত রাজনীতি করে তারা সংগঠিত থেকেছে। ওরা আওয়ামী লীগের মধ্যে ঢুকেছে, ছাত্রলীগের মধ্যে ঢুকেছে, গালাগালি করছেন, মামলা করছেন, কিন্তু ওরা মনে করছে নিজেরা এইভাবেই বেঁচে থেকে লড়াই করবো, কারণ ওইখানে থাকবার পরে ফিরে আবার তার জায়গায় এসছে এবং নির্বাচন করে জিতেছে। রাজনীতি একেবারে ওই রকম নয়, তালি বাজাতে বাজাতে, বগল বাজাতে বাজাতে ক্ষমতায় চলে যাবো, তারপরে লুটপাট করবো, খুব সুন্দর একটা জীবন পেয়ে যাবো, এই রকম পাওয়া যায় না। রাজনীতি একটা কঠিন সংগ্রামের বিষয়, রাজনীতি একটা বুদ্ধিবৃত্তির লড়াই, রাজনীতি একটা আন্তরিকতার প্রশ্ন, রাজনীতি একটা অঙ্গীকারের বিষয়। একেবারে হালকাভাবে নেওয়া যায় না। যারা হালকাভাবে নিয়েছিলেন তারা 3টা থেকে প্রতিবাদ শুরু করেছিলেন, তারা 4টা 5টা পরে মনে করেছেন একটা গোলমাল লাগিয়ে দেবো, একটা কিছু করবো, কিন্তু সেটাও করতে পারেননি। আমাদের ওই জায়গাটা ছিল, কারণ আমাদের কোনো দুর্বৃত্তায়নের ছাপ নেই, আমাদের কোনো হাবভাব করার ঘটনা নেই, আমরা কোনো লড়াই, আমরা কোনো লুটপাট করিনি, আমরা কোনো দখলদারিত্ব নেই, আমাদের নামে কোনো চাঁদাবাদির অভিযোগ নেই। এই জন্য আমি মনে করি এখনও আমরাই ঘুরে দাঁড়াতে পারি যদি আমরা চাই। আমি মনে করি এখনও তাহলে সময় আছে, ঘুরে দাঁড়াতে পারি আমরাই। কারণ করুণার ভিত্তিতে আগামী দিনের জাতীয় রাজনীতিতে বিরাট একটা ফ্যাক্টর হয়ে যাবো, এমপি মন্ত্রী হয়ে যাবো, এইরকম চিন্তার ভিত্তিতে যদি আগাতে থাকি তাহলে ওটা কোনো কাজ দেবে না। আমাকে আমার রাজনীতি নিয়ে দাঁড়াতে হবে। আমি ঐক্য করতে চাই, আমি আর সবাই একসাথে।
তবে আমার মনে হয় যে যে পরিকল্পনা শেখ হাসিনা করেছেন বা বিবিসির যে প্রতিবেদন বলছে যে আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতৃত্বে সজীব ওয়াজেদ জয়, তারপর হচ্ছে যে আপনার কি বলে যে পুতুল, আর এর পাশাপাশি শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, 44 বছর পরে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসছে। অনেকে বলছেন ভারতের যেই কংগ্রেস, সোনিয়া গান্ধীর ছেলে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, একসময় ভারতের স্বাধীনতা এনে দেওয়া মহাত্মা গান্ধীর এই দলটা খুবই জনপ্রিয় ছিল, বাট পরবর্তী সময় রাজনৈতিক ব্যর্থতায় এই দলটা আস্তে আস্তে নিজেদের ঐতিহ্য হারিয়ে ফেলে। দুর্নীতি সহ বিভিন্ন কিছুতে কানেক্ট হওয়ার পর জনগণ এই দলটাকে একটা পর্যায়ে বয়কট করে। আর মোদির এই সরকার ক্ষমতায় আসার পর থেকে রাহুল গান্ধীর এই দলটা টোটালি আউট অফ মার্কেটে ছিল, বাট লাস্ট ইলেকশনে what a comeback. এখন বিবিসির প্রতিবেদনটি বলছে যে ভারতে অবস্থানরত শেখ হাসিনা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার জন্য অথবা নেতৃত্বে আগামী দিনে কারা আসবে, তো সেখানে সজীব ওয়াজেদ জয়, কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, এই দুইজনকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। তবে সজীব ওয়াজেদ জয় রাজনীতির মাঠে একদমই পারফেক্ট না।
একদমই পারফেক্ট না। সাইমা ওয়াজেদ পুতুল মোটামুটি ঠিক আছে, আর শেখ কি বলে যে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি মোটামুটি ঠিক আছে সজীব ওয়াজেদ জয়ের তুলনায়। কারণ আপনি যদি টোটালি কম্পারিজমে নেন, এই দলটাতে ওই যে পরিবারতান্ত্রিক যে সিস্টেম, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, এই পরিবারতান্ত্রিক সিস্টেমের মধ্যে হয় কি যে নতুনত্ব আসে না, যোগ্য হোক অযোগ্য হোক। সাইমা ওয়াজেদ পুতুলের তুলনায় সজীব ওয়াজেদ জয় অনেক পিছিয়ে। আমার তো মনে হয় তিনি ঠিকমতো কথাই বলতে পারেন না। এবং কি রাজনীতিতে আপনি যদি বিপরীতে দেখেন তারেক জিয়াকে, তিনি যেভাবে দলকে বোঝেন, মানুষের সাথে মিশছেন, সেই ছোটবেলা থেকে রাজনীতি করছেন। রাজনীতি তো হুট করে আইন একটা পদে বসা কোনো বিষয় না। এটা হচ্ছে কি, ও যে আব্বাকে পছন্দ করছে, আম্মাকে পছন্দ করছে, নানাকে পছন্দ করছে, দাদাকে করছে, সেই সূত্রে এই ফ্যামিলির ব্লাড হওয়ার কারণে আপনার একটা পদে বসে গেলেন। কিন্তু এতে আওয়ামী লীগ নামক দলটার ভবিষ্যৎ কি আসলে থাকবে? দেখেন, শেখ হাসিনা স্বৈরাচার হোক, ফেসিস্ট হোক, রাজনীতিতে উনি one and only one piece. রাজনীতিতে খালেদা জিয়ার তুলনায় শেখ হাসিনা যথেষ্ট বিচক্ষণ, বুদ্ধিমত্তা, ক্রূর, স্বৈরশাসক যতগুলো আছে সবগুলো কিন্তু শেখ হাসিনার পাওনা। মানে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে, মানে আমাদের যে রাজনীতি আমরা গতানুগতিক দ্বারা দেখে আসছি, তো সেই জায়গায় সজীব ওয়াজেদ জয় আমার কাছে মনে হয়েছে যে দলটির একদম শীর্ষ নেতৃত্বে দলকে ডুবানো ছাড়া, দলকে সংগঠিত করা ছাড়া, সংগঠিত করার মতো যোগ্যতা সজীব ওয়াজেদ জয়ের নেই। বাট বাকি দুজন যারা আছে তাদের ভূমিকা হয়তো প্লাস মাইনাস থাকবে। অলরেডি আপনার বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে চাকরিরত অবস্থায় সাইমা ওয়াজেদ অনির্দিষ্টকালের জন্য ছুটিতে গিয়েছেন এবং সক্রিয়ভাবে রাজনীতিতে অংশ নিচ্ছেন। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিক এবং আমেরিকার স্থায়ী বাসিন্দা, তবে মায়ের পর দলের প্রধান মুখ এবং মুখপাত্র হিসাবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন তিনি। দেশ বিদেশের মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছেন, কিন্তু বাংলাদেশের জনগণের কাছে তার এই বক্তব্যগুলো কতটুকু টাচ করতে পারছে? আমার মনে হয় যে আওয়ামী লীগের এরকম শীর্ষ পদগুলোতে শেখ পরিবার থাকবে, বাট এর পাশাপাশি ভালো যারা মানুষ, যারা কথা বলতে পারে, জনগণকে বোঝে, এই এলিট ক্লাস যে রাজনীতি অথবা স্যুট বুটের যে রাজনীতি, সেখান থেকে বের হয়ে এসে আগামী দিনে আবার আওয়ামী লীগ 20 বছর পরে আসুক, 30 বছর পরে আসুক, বাট নেতৃত্বে ভালো মানুষ থাকতে হবে যারা মানুষের কথা বোঝে, জনগণের কথা বোঝে। আর নয়তো এইভাবে আবারও যে কোনো সময় পরিস্থিতি খারাপ হবে, সব পালাই যাবে। এই যে ধরেন আওয়ামী লীগের দীর্ঘ সময়ের রাজনীতির মধ্যে কারা কানেক্ট হয়ে গেছে, কেন এই অধপতন হয়েছে, আপনি যদি একটু ভালো করে নর্মাল বিশ্লেষণ করেন, দলটা মূলধারা নেতাকর্মীদের থেকে আলাদা হইয়া টাউট বাটপার হুট করে আইসা ওই কিছু কর্মকাণ্ড কইরা টাকা পয়সা ঢাইলা অথবা বিভিন্ন প্রোগ্রামে মানুষ টানুষ নিয়ে গেঞ্জি শার্ট প্যান্ট বিরিয়ানি খাওয়াইয়া।
ডাকসুতে ছাত্র দলের এত বড় পরাজয় কেন, এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এর নেপথ্যের কারণগুলো আমি একদম সহজভাবে ব্যাখ্যা করব, সবার জন্য শিক্ষা, এটা জামাত শিবিরের জন্য শিক্ষা যে এত ল্যান্ডস্লাইড পরাজয় কেন হয়েছে, ভূমিধস পরাজয়, নাকানি চুবানি খাওয়া, একটা মানে কম্পিটিশনই হয়নি এখানে।
3 গুণ ব্যবধানে শিবির জিতেছে, কোনো পদে ছাত্রদল জিততে পারেনি, কোথাও না। তো এই যে লজ্জাজনক পরাজয়, এরকম কিন্তু হওয়ার কথা ছিল না। তারা কল্পনা করেনি, তারা ভেবেছিল যে পরাজিত হবে কিন্তু সেকেন্ড হবে অথবা দু একটা জায়গা জিতবে, কিন্তু না, সম্ভব হয়নি। এখন দেখেন, জিয়াউর রহমান আমাদের কাছে অত্যন্ত সম্মানের, খালেদা জিয়া আমাদের কাছে চির সম্মানের। সেই জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার দল, ছাত্র দলের এই করুণ পরিণতি রেখে তাদের ভালোর জন্য আমরা এই আলোচনা করছি। এবং আমার অনেক কাছের ছোট ভাই, ছাত্র দলের বিরুদ্ধে অনেক কড়া কড়া কথা বলি, কিন্তু ছাত্র দলের কেন্দ্রীয় অনেক নেতা আমার খুব ক্লোজ ছোট ভাই, বন্ধু, বড় ভাই, ছোট ভাই কম, বেশিরভাগই বড় ভাই বন্ধু, অত্যন্ত ভালো সম্পর্ক, একসাথে বসি, খাই, আড্ডা দিই, হোয়াটসঅ্যাপে কথা হয় নিয়মিত, এবং রাজনীতি নিয়ে হাসাহাসি হয়। এবং আমার কিছু ছোট ভাইও আছে ছাত্রদলের পটেনশিয়াল নেতা, কেন্দ্রে ভালো ভালো পজিশনে আছে। অর্থাৎ সবার জন্য এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রদলের পরাজয়ের কারণটা কি? আমি আগেই বলেছিলাম ছাত্রদল এরকম লজ্জাজনক পরাজয়ের শিকার হবে। ছাত্রদলের ভোট অত্যন্ত কম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন কেন, এর কারণটা কি? বিশেষ করে তারেক রহমানের জীবদ্দশায় ছাত্রদলের এই পরাজয়, খালেদা জিয়া জীবিত থাকা অবস্থায় ছাত্রদলের এই করুণ পরিণতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে জনগণ কর্তৃক বা তরুণ প্রজন্ম কর্তৃক একটা বর্জিত দল ছাত্রদল, এটা খালেদা জিয়ার জীবদ্দশায় খুবই মর্মান্তিক, হৃদয় বিদারক। কেন এটা? দর্শক, আর একটা তথ্য দিয়ে নিই যে পরাজয় যতবারই হোক তারেক রহমান এই পরাজয় মেনে নেওয়ার নির্দেশ দিয়েছে। এই জন্য ছাত্রদল ডাকসু নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে কার্যত রাজপথে নামবে না বা কোনো প্রতিক্রিয়া দেখাবে না। বরং এই নির্বাচনের তারেক রহমান অবশ্য শেষের দিকে চেষ্টা করেছিলেন জিএস পদটা দর কষাকষি নেয়ার, কিন্তু সেটা পারেননি। কিন্তু তারপরেও ফলাফল মেনে নেওয়ার নির্দেশ দিয়েছে, কারণ রিয়ালিটি। এখন এরকম নাকানি চুবানি খেয়েছে, লজ্জাজনক পরাজয় ছাত্রদলের, আর এই ফলাফল নিয়ে যদি বাড়াবাড়ি করতে যায় তাহলে বিএনপি ছাত্রদল আম ছালা সব যাবে। এখন তো ক্যাম্পাসে যেতে পারবে, শিবিরের সাথে বসে চা খেতে পারবে। এই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে সাধারণ শিক্ষার্থীরা ওদেরকে ক্যাম্পাসেই ঢুকতে দিবে না, ওদের রাজনীতি থাকবে না। ছাত্র লীগের আমলে যেরকম পালিয়ে পালিয়ে থাকতে হতো ওই অবস্থা হবে, সাধারণ শিক্ষার্থীরা ঢুকতে দিবে না, শিবির কিছু করবে না এখানে। এজন্য বিজয় মেনে নিতে তারা বাধ্য হচ্ছে। তারেক রহমানের নির্দেশনা এটাই। এবার আসি যে এত বড় পরাজয় কেন? আমরা এই পরাজয়ে ব্যথিত এবং ছাত্রদলের প্রতি সহমর্মিতা জানাই। ধৈর্য ধরতে হবে এবং হামিমের মতো স্মার্ট হতে হবে, আগামীর জন্য চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে। এই পরাজয়ের প্রধান কারণ, যদিও এর যে সমাধান আছে সেটাও আমি মনে করি না, কিন্তু কারণগুলো জানা জরুরি। সমাধান কেন নাই সেটা আলাদা আলোচনা করবো, যে বিএনপি ছাত্রদলের রাজনীতি বাংলাদেশে থাকবে না, সেই ভিডিওতে এই আলোচনা আপনারা শুনবেন। পরাজয়ের প্রধান কারণ তাদের পরাজয়ের প্রধান কারণ শিবির, কারণ শিবির যে ভালো কাজ করছে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হচ্ছে, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করতেছে। দর্শক শ্রোতা, এখানে দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, এইগুলা নিয়ে আপনাদের মন্তব্য কী? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ দেশের রাজনীতি একটা উত্তাল পরিবেশ, একদিকে ডাকসু নির্বাচনকে নিয়ে, অন্যদিকে ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে অনেকে অসন্তুষ্ট বা শেখ হাসিনার বিভিন্ন বিষয় নিয়েও কিন্তু এখানে অনেক কথা হয়ে গেছে। আপনাদের মতামতটা আমি আবার বলতেছি, আপনার কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।